तो इस टाइम पे हमारे पास रिपोर्ट आ रही है बांग्लादेश से। रिसेंटली टाइम पे आप लोगों ने देखा जब इंडिया पाकिस्तान की जंग में टर्किश ड्रोन इस्तेमाल हुए तो बांग्लादेशी अवाम ने खुशी का इजहार किया, क्योंकि जो ड्रोन्स पाकिस्तान ने इंडिया के खिलाफ इस्तेमाल किए थे वो सारे ड्रोन बांग्लादेश के पास ऑलरेडी मौजूद है। बांग्लादेश इस टाइम पे चाह रहा है कि भाई तुर्की से कुछ नए ड्रोन लें और जो ड्रोन्स ये है उसमें अपग्रेडेशन किया जाए, मतलब उसको अपग्रेड किया जाए, नए नए फीचर्स उसमें डाले जाए, उसमें नए नए टेक्नोलॉजीज डाली जाए जिससे काफ़ी ज़्यादा फायदा हो। तो चलिए आपके साथ शेयर करते हैं कि किस तरीके से बांग्लादेश टर्किश ड्रोन्स को अपग्रेड कर सकता है और किस तरीके से तुर्की से नए ड्रोन ले सकता है।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। বায়রাক্তার TB2-র ব্যাপক সফলতার পর বাইকার টেকনোলজিস এই ড্রোনের upgraded variant Bayraktar TB3 develop করেছে। বাইকার টেকনোলজিসের একজন হাই লেভেল অফিসিয়াল বলেছেন, খুব শীঘ্রই এই ভার্সনটির মাস প্রোডাকশন শুরু করা হবে। তবে নতুন ভার্সনটিতে কিছু চমক যুক্ত করা হচ্ছে। এই ভিডিওতে সেগুলো ব্রিফলি দেখাবো আপনাদের। বায়রাক্তার TB3 ভ্যারিয়েন্টে বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে। ড্রোনটি তৈরি করে বাইকার টেকনোলজিসের সাবসিডিয়ারি বাইকার ডিফেন্স। গত 29 অক্টোবর কোম্পানির সিটিও সেলজুক বাইরাক্তার এক টুইট বার্তায় বলেন, আকিনজি এবং আসন্ন TB3-র জন্য তুরস্কের নিজস্ব ড্রোন ইঞ্জিন রেডি। সেখানে তিনি স্পষ্ট TB3 টার্মটি ব্যবহার করেছেন, কিন্তু তিনি এই ভ্যারিয়েন্ট সম্পর্কে বিস্তারিত আর কিছু বলেননি। তবে ডিফেন্স ইন্ডাস্ট্রি সংক্রান্ত ওপেন সোর্স ইনফরমেশন থেকে বাইরাক্তার TB3 সম্পর্কে কিছুটা আইডিয়া পাওয়া যায়। এখানে আমি সেগুলো তুলে ধরছি। ইঞ্জিন। বায়রাক্তার TB3 ভ্যারিয়েন্টে লোকালি ডেভেলপড 172 হর্স পাওয়ারের TEI PD 170 turboprop engine যুক্ত করা হবে। এটি 100 হর্স পাওয়ারের অস্ট্রিয়ান রোটেক্স 912 ইঞ্জিনকে রিপ্লেস করবে। PD 170 engine যুক্ত করায় বায়রাক্তার TB3-র ওভারঅল স্পিড বাড়বে। Full authority digital engine control বা ফ্যাডেক্স সিস্টেম যুক্ত PD 170 ইঞ্জিনের জ্বালানি খরচও কম হবে। এই engine Bayraktar Akinci, Turkish aerospace Anka S ও আকসুঙ্গুর ড্রোনেও ইউজ করা হবে বলে জানিয়েছে প্রস্তুতকারী কোম্পানি। ইঞ্জিনটি ডেভেলপ এবং ম্যানুফ্যাকচারিং করেছে তুসাস মোটর সানাই EAS বা তুসাস ইঞ্জিন ইন্ডাস্ট্রিজ। এই ইঞ্জিনটি রেডি হয়ে যাওয়ায় তুরস্ক ক্যানাডিয়ান ডিফেন্স টেকনোলজি স্যাংশনস থেকে বেঁচে যাবে, কারণ Austrian Rotax aircraft engine production ফ্যাসিলিটির বর্তমান মালিক কানাডিয়ান বোম্বার্ডিয়ার।
SATCOM system. Turkish defence company Aselsan এবং Citec information technology company airborne satellite communication terminal তৈরি করে থাকে। এইসব স্যাটকম সিস্টেমের যে কোনো একটা TB3 ভ্যারিয়েন্টে যুক্ত করা হচ্ছে। এতে করে TB3 ড্রোনকে দৃষ্টিসীমার বাইরে অনেক দূর পর্যন্ত নিয়ন্ত্রণ করা যাবে। একে বলা হয় BVLOS বা beyond visual line of sight সক্ষমতা। TB2 ভ্যারিয়েন্টে স্যাটকম যুক্ত না থাকায় এর ম্যাক্সিমাম অপারেশনাল রেঞ্জ ছিল 150 কিলোমিটার। এর থেকে দূরে অপারেট করার জন্য রেডিও সিগন্যাল রিপিটার ইউজ করতে হতো। ফলে উঁচু পর্বত, আকাশে ঘন কুয়াশা, ঝড়ো আবহাওয়াতে বায়রাক্তার TB2 maximum লেভেলে ইফেক্টিভ ছিল না। কিন্তু TB3 ভ্যারিয়েন্টে স্যাটকম সিস্টেম যুক্ত করায় এর কমব্যাট রেঞ্জ যেমন বাড়বে, তেমনি অনায়াসে দৃষ্টিসীমার বাইরেও অপারেট করা যাবে। স্যাটকম সিস্টেমটি ড্রোনের সামনের দিকে যুক্ত করার জন্য আকৃতিগত কিছু পরিবর্তন আনা হয়েছে। সফলভাবে সম্পন্ন হয়েছে স্যাটকম যুক্ত ভার্সনের প্রাথমিক ফ্লাইট টেস্ট এবং এই পরীক্ষাটি করা হয়েছে আজারবাইজানের অ্যাক্টিভ ব্যাটলে। সূত্রমতে জানা যায়, field test 100% successful. Domestic electro-optic ও টার্গেটিং সিস্টেম। অক্টোবরে কানাডিয়ান গভর্নমেন্ট তুরস্কে কিছু সামরিক প্রযুক্তি রপ্তানি নিষিদ্ধ করে। তার মাঝে অন্যতম হল L3 Harris টেকনোলজিসের তৈরি Wescam MX-15D airborne targeting and designating system, যা বায়রাক্তার TB2 combat ড্রোনের প্রধান টার্গেটিং ইকুইপমেন্ট ছিল। এখন থেকে TB3 ভ্যারিয়েন্টে আসেলসানের তৈরি ক্যাটস, CATS বা কমন অ্যাপারচার টার্গেটিং সিস্টেম যুক্ত করা হবে। এই electro optical reconnaissance, surveillance and targeting সিস্টেমটি ওয়েসক্যাম MX-15D থেকে কিছুটা উন্নত। ক্যাটসের টার্গেটিং রেঞ্জ এবং ভিডিও কোয়ালিটি ওয়েসক্যাম থেকে বেশ ভালো। এটি একদম কম আলোতে, কম তাপমাত্রায় অনেক উঁচু থেকে নিখুঁতভাবে টার্গেট শনাক্ত ও নির্ধারণ করতে সক্ষম হবে। বাড়তি পেলোড। নতুন ভার্সনে পেলোড বহন ক্ষমতা বাড়বে প্রায় 100 কেজি, অর্থাৎ বর্তমান পেলোড 150 কেজি থেকে বেড়ে TB3 ভ্যারিয়েন্টে 250 কেজি পর্যন্ত হতে পারে, কারণ তুর্কি ইঞ্জিনের পাওয়ার প্রায় ডাবল। যেহেতু PD-170-র পাওয়ার দ্বিগুণ, কিন্তু ইঞ্জিনটির ওজন অস্ট্রিয়ান রোডেক্স 912 ইঞ্জিনের সমান, তাই টার্কিশ ইঞ্জিনযুক্ত TB3 ভ্যারিয়েন্টের পেলোড বহন ক্ষমতা নিঃসন্দেহে বাড়বে। এর ফলে বায়রাক্তার TB3 বেশি সংখ্যায় লেজার গাইডেড মিসাইল বহন করতে সক্ষম হবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিনযুক্ত হওয়ায় বায়রাক্তার TB3 ড্রোনের অপারেশনাল সিলিং 18,000 ফিট থেকে বেড়ে 25,000 ফিট এবং ম্যাক্সিমাম ফ্লাইং সিলিং হবে 35,000 ফিট উঁচুতে। নতুন যুক্ত হওয়া এসব অত্যাধুনিক প্রযুক্তির ফলে বায়রাক্তার TB3 হবে আরও ভয়ঙ্কর, নিখুঁত এবং দুর্ধর্ষ এক শিকারী ড্রোন। এবং খুশির ব্যাপার হচ্ছে, সর্বাধুনিক প্রযুক্তির এই অস্ত্র ব্যবস্থাটি বাংলাদেশ চাইলেই ক্রয় করতে পারবে।
Bayraktar combat drone related আমাদের নেক্সট ভিডিও হবে ম্যাজিক বুলেট। আশা করছি আপনারা সেটি দেখে চমৎকার কিছু তথ্য জানতে পারবেন। So you guys are cordially invited to watch our next video. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন, বাংলাদেশ চিরজীবী হোক।
আপনি যদি ডিফেন্স আপডেট বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার না হন তো please hit the subscribe button and tap on the bell icon right now.
Basically Bangladesh ने जब पाकिस्तान और इंडिया की जंग में देखा कि वही बायरक्टर TB2 नामी ड्रोन्स पाकिस्तान ने इस्तेमाल किए इंडिया के खिलाफ, तो बांग्लादेश में खुशी का समय था। बांग्लादेशी चाह रहे थे कि भाई जो हमने ड्रोन्स ये हमारी आर्मी ने डिसीजन बहुत अच्छा लिया है। लेकिन अब ये है कि जो टेक्नोलॉजी बांग्लादेश की ड्रोन्स के अंदर था तो वो तो ऑलरेडी इंडिया को पता चल चुका होगा कि भाई क्या क्या टेक्नोलॉजीज थी, क्या क्या चीज़ें और किस तरीके से हम इसको इस्तेमाल कर सकते हैं। तो बांग्लादेश चाह रहा है कि उन ड्रोन्स के अंदर टेक्नोलॉजीज को अपग्रेड किया जाए, मतलब कि कुछ नए फीचर्स डाले जाए, कुछ नए एडवांस चीज़ें डाली जाए, क्योंकि ये सारे अटैकर ड्रोन्स हैं और आपको पता है कि अटैकर ड्रोन जो है ना, अगर किसी जगह पे जाते हैं तो वो अपना जो अटैक है वो 100% अपना हमला कंप्लीट करके वापस आता है। तो अब आने वाले वक्त में हम देख सकते हैं कि बांग्लादेश जो है वो तुर्की से नए ड्रोन्स ले सकता है और इन ड्रोन्स में कई सारी चीज़ें इंपोर्टेड हो सकती है।